dhaka থেকে মাত্র এক ঘন্টা দূরে যদি হাওর বা রাঙামাটি ভিউ পেতে চান তাহলে সেভ করে রাখতে হবে ভিডিওটা, যেখানে জানাবো মাত্র বাইশশো নিরানব্বই টাকায় কিভাবে পদ্মার বুকে daylong trip, সুন্দর লাক্সারি হাউস বোটের ডিলাক্স রুমে থাকার সুযোগ, সাথে থাকছে শীতের খেজুর রস, পদ্মার সুস্বাদু ইলিশ, বিফ চিকেন সহ চার বেলার ভরপুর খাবার, পদ্মা সেতুর অসাধারণ ভিউ, বোটের ছাদে play zone, swimming pool enjoy করার সুযোগ, চরে আবার ফুটবল, ভলিবল সহ আউটডোর আর ইনডোর অ্যাক্টিভিটিস, বিচ ভাইবের সাথে সন্ধ্যার সানসেট ভিউ, সন্ধ্যায় চা পাকোড়ার সাথে ক্যাম্প ফায়ার, ফোক সং এর পারফরমেন্স পাবেন। কত কি চাইলে আবার থাকছে barbecue. So watch till end to know details. তো আমরা কিন্তু সকাল আটটায় বেরিয়ে পড়েছিলাম ধানমন্ডি থেকে। প্যাকেজের সাথে পাঁচশো টাকা অ্যাড করলেই পিক অ্যান্ড ড্রপও ইনক্লুডেড থাকছে। তো এক থেকে দেড় ঘন্টার মধ্যে আমরা পৌঁছে যাই আমাদের নারিশা বাজার ঘাটে, যেখানেই আমাদের বোটটা ছিল। আর আমাদের বোটটা ছিল one of the most luxury boat, যেটা হচ্ছে the হাওর সেল। তো বোটে উঠে আমরা পেয়ে যাই খেজুরের রস, যেটা ছিল শীতকালের একটা স্পেশাল এডিশন। সারাদিন কিন্তু আনলিমিটেড চাও পেয়ে যাচ্ছে। দেন আমাদের সার্ভ করা হলো সকালে খাবার। ফ্রেশ হয়ে চলে গেলাম ছাদে, যেখানে খেয়ে নিলাম খিচুড়ি, বিফ কারি, ডিম ভাজা, বেগুন ভাজা, ইলিশের লেজ ভর্তা, আলু ভর্তা, তার সাথে খুবই মজাদার আচার দিয়ে মাখানো একটা salad. Oh my god, best taste. Then পেট পুড়ে খেয়ে দিয়ে আমরা বোট ভ্রমণে চলে আসলাম নিচে, যেখানে এন্ট্রেন্সে ফার্স্টে একটা সুন্দর দোলনা আছে, যেখান থেকে পদ্মার আনলিমিটেড ভিউ পাওয়া যায়। তারপর আছে একটা লাউঞ্জ এরিয়া, যেখানে বসে থ্রি সিক্সটি ভিউ এনজয় করতে পারবেন পদ্মা নদী। দেন হচ্ছে এই পাশে একটা টি স্টেশনও আছে। ভিতরে গেলাম, যেখানে কিন্তু বারোটা সুসজ্জিত রিভার ভিউর সাথে লাক্সারি রুম থাকছে, সাথে থাকছে attach clean premium washroom, balcony, যেখানে আছে দোলনা। আমার কাছে বেশ ভালোই লেগেছে। সো রুম থেকেও কিন্তু ভিউটা বেশ সুন্দর, ফটো তোলার অনেক সুযোগ আছে। আবার রুমে এসিও পেয়ে যাচ্ছেন। প্রতি আট জনের গ্রুপে পাচ্ছেন একটা এসি কেবিন, আর পার্সোনাল ক্যাবিন নিলে অ্যাড হচ্ছে দুই হাজার টাকা। তো বোটের উপরে চলে আসলাম, যেখানে আছে রুফটপ ডাইনিং, বিউটিফুল গার্ডেন, যেটা আমার কাছে বেশ ভালো লেগেছে। আমরা তারপর পেয়ে গেলাম এখানে মিট স্ন্যাক্স, যেটা ছিল the seasonal fruits, বেশ মিষ্টি ছিল। নদীর ভিউ এনজয় করছিলাম। দেন চলে আসলাম আমাদের ফার্স্ট স্টপ, যেখানে ছিল কাশবন, আর তার সামনে ওপেন স্পেস, যেখানে সবাই হচ্ছে ফুটবল, ভলিবল এগুলো খেলছিল। কিন্তু অন্যদিকে আমি চলে গেলাম আমার অ্যাট্রাকশনের দিকে, যেখানে কিচেনে ভাজা হচ্ছিল একদম পদ্মার ফ্রেশ ইলিশ মাছ কর করে। এই যে ভাজার শব্দটা খুবই স্যাটিসফাইং লাগছিল। সাথে আরো রান্না হচ্ছিল চিকেন কারি, ঘন ডাল, বেশ ভালোই লাগছিল ব্যাপারটা। চরে খেলাধুলা শেষেই বোট ছাড়লো। চারপাশে সুন্দর ভিউ দেখতে দেখতে আমাদেরকে লাঞ্চ দেওয়া হলো, যেখানে ছিল ওই দিন ইলিশের মাছ ভাজা। দেন হচ্ছে আমরা লেজ ভর্তা পেয়েছিলাম, চিকেন কারি ছিল, ঘন ডাল ছিল, মিক্স ভেজ ছিল। খাবারগুলো বেশ ফ্রেশ। আর শেষ পাতে মিষ্টি মুখের জন্য দুই ধরনের মিষ্টি ছিল। তো খেয়ে দিয়ে কিন্তু একটু রেডি হয়ে নিলাম, কারণ সামনে স্টপে আসছে সরিষার ক্ষেত, অনেক ছবি তুলতে হবে তাই না? তো চারপাশের মনোরম ভিউ দেখতে দেখতে আমরা সেকেন্ড স্টপে চলেই আসলাম। এখানে কিন্তু আমাদের লাস্ট স্টপ, যেখানে হচ্ছে বিচ ভাইব দিচ্ছিল, আবার সরিষা ক্ষেতের সুন্দর দৃশ্য, পিছনে সানসেট, ও মাই গড দুর্দান্ত একটা ব্যাপার। এদিকে আবার সামনে হাড়ি ভাঙা খেলা চলছিল, যেখানে জিতলে থাকছে পুরস্কার বোটের তরফ থেকে। তো স্টার্ট হলো আবার বালিশ খেলা, সাথে থাকছে মাঝখানে ক্যাম্প ফায়ার আর ফোক সং এর আয়োজন। ও মাই গড দুর্দান্ত একটা ব্যাপার। এখানে আবার বিকেলে চা পাকোড়াও রেডি। তো চা পাকোড়া খেতে খেতে ক্যাম্প ফায়ার আর ফোক সং এর ব্যাপারটা আমার কাছে বেশ ভালো লেগেছে।
এগুলো খেয়ে বোটের সামনে দোলনায় বসে এনজয় করলাম ভিউটা। সানসেট হলো, দেন রাতের চাঁদ তারা দেখলাম। অন্যদিকে আবার পাঁচশো টাকা অ্যাড করলে কিন্তু পেয়ে যাচ্ছেন বারবিকিউ অ্যারেঞ্জমেন্ট, তো আমরা সেটা নিয়েছিলাম। তো আমরা হচ্ছে ক্যাম্প ফায়ার শেষে ঘাটে ফিরে আসি, বারবিকিউটা এখানে সার্ভ করা হয়। খেয়ে দিয়ে আমরা আবার নারিশা বাজার ঘাট থেকে গাড়িতে উঠে পড়লাম। এভাবেই শেষ হলো একটা সুন্দর দিন। dhaka শহরে কোলাহল ছেড়ে খুব কাছেই কিন্তু এরকম একটা সুন্দর দিন কাটাতে পারেন আপনারাও। তার জন্য চলে আসতে হবে দা হাওর সেলে। আরো details জানতে হলে check out the caption. That's it for today. Bye bye everyone.